ঝাল লাগছে আমার। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো গাইস, তোমাদের দাদাভাই আজকে আমার উপরে জেদ করে খাটে বসে খাবে। আমি ওকে বারবার বারণ করেছি যে তুমি খাটে বসে খাবে না, খাবে না, খাবে না। ও সে জেদ করে আজকে খাচ্ছে। তো গাইস, আজকে যা ওর উপর আমি করতে চলেছি, মানে ওর খাওয়াটাই আমি আজকে ভন্ড করে ছাড়বো। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই লাইক করে যেও। চলো। তো গাইস, আমার কিন্তু ক্যামেরা সেট আপ করা হয়ে গেছে, তো এক্ষুনি চলে আসবে। চলো।
तो चलिए शुरू करते।
ব্যাক ব্যাক, কি করবি তুই? সর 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 সর।
তুমি সেই জেদ করে খাটে নিয়ে আসলে, তোমাকে বারণ করছি না যেখানে খেও না।
হ্যাঁ, আমি যখন একবার বলেছি খাবো তো খাবো।
কারা খাটে বসে খায় বলো তো?
আমার আজকে ইচ্ছা হয়েছে আমি খাটে বসে খাবো।
মানে নাটক করছো বলো? খাটের ওপরে এতবার বানিয়ে ছেলেটা শোয়, একটু পরে ছেলেটা এসে ঘুমাবে, এটো বেটো সব পড়বে এখানে।
একটু
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। নে পারবো না, পারবো না, খেতে পারলে না জল,
জল নিয়ে আসো তো, জল নিয়ে আসো একটু, যাও।
আমি জল আনতে পারবো না। শোনো, বেশি সবসময় তোমাকে আমি ওই জন্যই বলেছি টেবিলে গিয়ে খাও, ওই কারণেই বলি। এই যে গলায় বেঁধে গেল।
টেবিলে অন্ধকার, কারের ওখানে লাইট নেই, দেখে আসো, দেখো বারান্দায় অন্ধকার।
নাটক। হ্যাঁ আমি সব দেখেছি, হ্যাঁ দেখেছি, তুমি চুপ করো, মিথ্যে কথা সবসময়।
আমি একেবারে খেয়ে নেবো, খিদে পেয়েছে। জলটা নিয়ে আসো।
আমি পাচ্ছি না। ওখানে গিয়ে খাও তো, গিয়ে যাও, ওখানে যাও, চলে যাও ওখানে। বেগুন ভাজা আমার জন্য রেখেছো তো?
কেন?
আমার জন্যে
না, নিয়ে এসো সবটা।
আমি একটা খাবো বেগুন ভাজা, ফেভারিট আমার।
জল নিয়ে আসো,
একটু বেশি হয়ে যাচ্ছে না শোনা বলো?
জলটা নিয়ে আসো।
আমি পারবো না।
আচ্ছা, তো রেখে আসছি তোমার জন্য একটা, একটা রেখে আসবো।
কি রেখে আসো, যাও। নুনটাও নিয়ে এসো, আমি এক ডাল খাবো, মনে হয় সয়াবিনের নুনটা কম আছে। পাখা অফ করে আসো, পাখাটা অফ করে আসো।
পাখা অফ করতে গেলে মানে ঘুমিয়ে পড়লে নাকি?
দাঁড়াও, বাথরুম পেয়েছে।
খাওয়ার সময় হাগা মুখ সব পারবো। তুমি ওখানে গিয়ে খাও না শোনাই। তোমার ছেলে মনে হয় কাঁদছে,
হুম
আমি শুনতে পাচ্ছি এখান থেকে। কাঁদতে কাঁদতে বাড়ি আসছে এক্ষুনি। কি হয়েছে? যাও ওখানে গিয়ে খাওগে যাও।
হুম কি করেছো তুমি?
কি করেছি আমি?
নুন মিশিয়েছো?
না, আমি কোনো নুন মিশাইনি।
এতটা নুন আমি হালকা নুন দিয়ে মাখিয়ে রেখে গেছি, তুমি ভাতে আবার নুন মিশিয়েছো?
নুন তো তুমি এখনই আনলে,
বাথরুমে গেলাম যখন তখন
নুন তো আনলে এক্ষুনি। কি যে বলো না, আমার মাথা কি খারাপ আছে তোমার? এখানে বসে খাচ্ছ, ভাবছি কি আমি এখানে বসে বসে আমি ফোন খাচ্ছি, ইনস্টাগ্রাম আইডি খাচ্ছি এখানে।
তা নুন, এত নুনটা কে মেশালো আমার থালায়?
তুমি মিশিয়েছো কখন? নিজের মনের ভুলে তখন থেকে এনেছি।
আমি মিশিয়েছি।
হ্যাঁ
আমার খেয়ে দিয়ে কাজ নেই, আমি নুন মেশাবো?
হ্যাঁ, ভালো লাগে না সারাক্ষণ আমার পেছনে এরকম লাগতে থাকে বিনা কারণে, কোনো কারণ ছাড়া।
নাটক মানে আমার সাথে বলো তো।
আমি দেইনি তাই জানি। আমি কোনো নুন, আমি দেখছিলে তুমি ইনস্টাগ্রাম আইডিটা ঘাটছিলাম, আর কি দরকার তোমার খাবারের নুন দেওয়ার বিনা কারণে? শুধু বলেছি টেবিলে গিয়ে না, আমি খাবো না, খাবো না,
খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো। খেয়ে দিয়েছে না? এতগুলো ভাত খাওয়া যায়? হ্যাঁ, কে দিয়েছে এটা?
আমি দেইনি।
তা তুমি জানি তা কে ছিল? আমি অন্যজন ছিলে ঘরে?
তুমি মনের ভুলে দিয়েছো কিনা তাই দেখো।
আমি মনের বলে দিয়েছি, আমি এত মনের বলে দিয়েছি।
আমি ঠিক আছে মেনে নিলাম, আমি করেছি। এবার কি করবা?
শান্তিতে তোমরা দুটো খেতেও দেবে না মানুষকে, বুঝেছো?
আমি তো বলেছিলাম টেবিলে গিয়ে খাও, তুমি এখানে কেন খেলে?
হ্যাঁ, সারা সপ্তাহ কাজ করে আসিস, দুটো দিন শান্তি থাকে, সে শান্তি তো দুটো খেতে দেবে না। এবার থেকে আবার আসবোই না, এবার থেকে আর আসবোই না।
এই ভাতগুলো কে খাবে?
তুমি খাও, নুন দেওয়া ভাত কে খাবে? ওই নুন দেওয়া ভাত কে খাবে? আমি নুন দেওয়া ভাত খাবো? ওই নুন দেওয়া ভাত আমি খাবো? হ্যাঁ,
কোথায় কোথায় নুন আছে?
খেয়ে দেখো কোথায় নুন আছে, সারা ভাতে নুন। এই মনে হচ্ছে না একটু হাতে চড়াই এক তোমার তারা তাহলে লিমিট ইয়ে করতে পারো না।
খাটে বসে কে খায়? খাটে
আমি খাই, আমার ইচ্ছা হচ্ছে তাই আমি খাবো।
সবসময় গায়ের মানে জোর এ করো না।
আমার ইচ্ছা হয়েছে খাটে খেতে, তাই আমি খাবো।
আজকে খেয়েছো গেছো, দুদিন আর খাবা না।
তো তুমি আমার খাবারে নুন মেশালে কেন?
আমি মেশাইনি, আমি জানি না।
তো কে মিশিয়েছে?
দেখি ঘ্যাটটা দাও, দেখি খেয়ে দেখি। দাও দাও দাও, খেয়ে দেখবো আমি ঘ্যাটে আছে কিনা সেটাও দেখবো। দাও। দারুণ লাগছে খেতে। দাও তো একটু, দাও তো পুঁইশাকটা দাও। চোখ বন্ধ করো, করো না,
ন্যাকা ওমের মতো বলে দিলাম, এই ন্যাকা বলা মারলে কিন্তু তোমার চড় মার বলে দিলাম, মুখে তাকানো দেবে না।
না না, চোখ বন্ধ করো, আ করো।
বললাম
দাও দাও দাও, আলুটা দাও।
এই ওখানে নিয়ে এসছে বাবা, খাবো যাও।
ঠিক আছে, আরেকটু দাও, আলুটা দাও।
তাহলে আলু আমি খাবো বলে রেখে দিয়েছি। এটা সহ্যের একটা সীমা দেখি, এবার ভাতটা আমি খাবো কি দিয়ে? এত নুন মিশিয়েছ
এইখানটা নুন মিশিয়েছিলাম, আমার রাগ হয়ে গেছিল, বিছনায় খাচ্ছিল বলে। সরি, আর কোনোদিন করবো না, প্লিজ রাগ করো না। এইখানটায় মেশানো, এই জায়গাটা, এখান থেকে ওপর দিয়ে ভাতটা ফেলে গেছো।
সব জিনিস না ইয়ার কি ভালো লাগে না, বিশ্বাস করো।
হবে না বললাম তো, হবে না। সব জিনিস নিয়ে রাগ দেখাও।
খাও,
গিয়ে বাবা, নুন মিশিয়েছো কিন্তু, নুন মিশিয়েছো।
নুন মেশাই খাও।
না না, আমি খাবো না, সরো।
এই না না, নুন মেশাই।
আমি খাবো না বলেছি, সরো তো তুমি। আরে ব্যাংক ছাড়ো তো, আমি খাবো না।
বস বস।
না,
দেখ
ঝাল লাগছে আমার।
হ্যাঁ, নুন মেশানো, খেয়ে দেখো, নুন নেই, খেয়ে দেখো। নুন আছে? আছে। তা আমার এই জায়গাটা নুন তোমাকে কে মেশাতে বলেছিল?
তরকারিটা যা করেছে না বাবা আজকে, যে সুপার। বাবা করেছে তো, দারুণ করেছে। আমি খাবো, আমি এইটা দাও খেতে।
আমি নিয়ে এসেছি।
বলো, খাটে বসে কে খায়?
আমি খাই। খাওয়াটা আমার পুরো চপাট করে দিলে তুমি। এইটাও নুন দেখো।
ওই দেখো, দেখেছো দেখেছো, নুন নিজে মাখিয়ে এবার আমাকে দিচ্ছিল।
খেয়ে দেখো, নুন খেয়ে দেখো।
সারা বাবা মেখে দিয়েছো না?
তা মাখবো না।
এটা একটু দাও, খুব ভালো লেগেছে আমার তরকারিটা।
ও হ্যাঁ, এবার তো এবার খেয়ে নাও তুমি, এই ভাতটা তুমি খাবে।
আমি খাবো না।
তুমি খাবে না কে খাবে? নুন মিশে যখন, আমি নুন মেশানো খাবো না, ফেলে দাও না, আমি খাবো না।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। ক্যামেরা চুপ, আর মধ্যে কোনো কথা বেরোবে না। তো গাইস, ভিডিওটা অবশ্যই বাবা
গাইস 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 গাইস, খাও গাইস খাও।
করবোই না আমি কোনোদিনও প্র্যাঙ্কের সাথে।